আজকে আমরা বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গি নিয়ে আলোচনা করতে পারি। যেমন, আমি কাজটি করেছি। আমি কখনো কখনো একটা কাজ করি, আবার কখনো কখনো কাজটি করি না। সেটা বিভিন্নভাবে আমি প্রকাশ করে থাকি। প্রথম বাক্যে যেরকম বললাম আমি কাজটি করেছি, পরে হয়তো আরেকভাবে বললাম আমাকে দিয়ে কাজটি করা হয়েছে। আবার অন্য সময় বললাম আমার কাজটি করা হলো না। লক্ষ্য করে দেখো, তিনটা বাক্যের প্রকাশভঙ্গি কিন্তু একই রকম নয়। এই তিনটা বাক্যের প্রকাশভঙ্গি তিন রকম। একবার কর্তা সরাসরি একটা কাজ করছে এবং তারপরে একবার বলছে তাকে দিয়ে কাজটি করা হয়েছে, আবার অন্য সময় বলছে আমার কাজটি করা হলো না। অর্থাৎ কর্তা বলছে আমার মনে হয় কাজটা করা হয়ে ওঠেনি, অর্থাৎ সে সরাসরি কোনো ভাষায় কথা বলছে না, সে বরং নামপুরুষের ভাষায় অথবা ইংরেজিতে যেটাকে আমরা থার্ড পারসন বলি সেই থার্ড পারসনের ভাষায় কথা বলছে এবং সেভাবে বলছে আমার কাজটি করা হলো না। বাক্যের এই ধরনের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকেই বলা হয় বাচ্য। যখন বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে কাজে লাগিয়ে একটা ব্যাকরণিক ধারণার সূত্রপাত হয় তখন সেটাকেই আমরা বাচ্য বলে থাকি। এবং বাচ্যের বিভিন্ন ধরনের প্রকারভেদ রয়েছে। এই প্রকারভেদ মূলত তিন রকমের। প্রথম প্রকারভেদটি হচ্ছে কর্তৃবাচ্য, দ্বিতীয়টি হচ্ছে কর্মবাচ্য এবং তৃতীয়টি হচ্ছে ভাববাচ্য। আমরা কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্যকে নিজেদের মধ্যে পরিবর্তন করতে পারি, অর্থাৎ কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিণত করতে পারি কোনো একটা বাক্যের প্রকাশভঙ্গিকে, আবার কর্তৃবাচ্য থেকে সরাসরি ভাববাচ্য থেকেও বা ভাববাচ্যও পরিবর্তন করতে পারি। আবার একইভাবে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে আসতে পারি, কর্মবাচ্য থেকেও কর্তৃবাচ্যে আসতে পারি। এভাবেই বাচ্য এবং বাচ্যের পরিবর্তন ধারণাটির সূত্রপাত।